আমাদের জুলাই সনদের যে বৈধতা এবং এটার আইনি ভিত্তি প্রদান করতে হবে, যার মাধ্যমে জুলাইয়ের যে মূল আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশের শাসন ব্যবস্থা সহ সরকার ব্যবস্থার একটি আমূল পরিবর্তনের মাধ্যমে একটি ফ্যাসিবাদ মুক্ত একটি রাষ্ট্র ব্যবস্থা গঠন করা, রাষ্ট্র কাঠামো গঠন করা। তো এটার ভিত্তি দিতে হবে, এটা নিয়ে কোনো তালবাহানা চলবে না। সরকার যেই জুলাইয়ের রক্তের উপর ভিত্তি করে আজকের এই ইন্টারিম গভর্নমেন্ট এখানে ক্ষমতায় বসেছে, তাকে অতি দ্রুত এই জুলাই সনদের বাস্তবায়ন করতে হবে এবং কার্যকর বাস্তবায়ন করতে হবে। পাশাপাশি আমাদের এই সকল গণহত্যার বিচার অতি দ্রুত করতে হবে এবং যে গণহত্যাকারীর মূল হোতা খুনি শেখ হাসিনা, তাকে দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে এনে ইন্টারপোলের মাধ্যমে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে তাকে এনে বাংলাদেশে দ্রুত তার বিচার বাস্তবায়ন করতে হবে। আজকে এই দাবিতে আমাদের এই কর্মসূচি। শাটডাউনের ব্যাপারে করণীয় বলতে শুরুতেই তো এটা আমরা দেখতে পাচ্ছি যে সারা দেশের জনগণ এটাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, কারণ যারা জুলাই গণহত্যার সাথে জড়িত ছিল তারা আজ পর্যন্ত অনুতপ্ত না হয়ে বরঞ্চ তারা আজকেও তাদের সেই সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তারা বিগত সময়গুলোতে তাদের সন্ত্রাসী কার্যক্রমের কারণেই ছাত্র জনতার হাতে নিগৃহীত হয়ে, নির্যাতিত, লাঞ্ছিত হয়ে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। অতএব এই জায়গা থেকে তারা যেহেতু সংশোধন হয়নি, বরঞ্চ তারা এখানে আরো তাদের সন্ত্রাসী কার্যক্রম উস্কে দিয়েছে। আপনারা দেখেছেন গতদিন ময়মনসিংহে একটি ট্রাকে আগুন দিয়েছে এবং সেখানে ট্রাকে ঘুমন্ত একজন বাস চালক নিহত হয়েছে। তো এরকম সন্ত্রাসী কার্যক্রমকে জনগণ প্রত্যাখ্যান করেছে। আমরা ছাত্র শিবির সহ বাংলাদেশের সারা দেশের সকল রাজনৈতিক সচেতন নাগরিক, রাজনৈতিক সংগঠন সহ সবাই মাঠে থাকবে। তাদের এই জাতীয় ভুয়া অনলাইন কার্যক্রমকে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করবে। আগামী দিনে ছাত্র শিবির পুরো সময় মাঠে থাকবে। কোনো প্রকার সন্ত্রাসী কার্যক্রমকে এই বাংলাদেশের রাজপথে আর কখনো স্থান দেওয়ার কোনো সুযোগ নেই, তাদেরকে এখানে স্থান দেওয়া যাবে না। সকল জনশক্তি এবং সবাই ময়দানে থাকবেন ইনশাআল্লাহ।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল হচ্ছে। এই বিক্ষোভ মিছিলের অন্যতম কারণ হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন এবং বিশেষ করে জুলাই যে গণহত্যা হয়েছে, এই গণহত্যার কোনো দৃষ্টান্তমূলক বিচার এখনো আমরা দৃশ্যমান পাইনি। এজন্য বর্তমান যে গভর্নমেন্ট রয়েছে, এই গভর্নমেন্টকে আমরা জানাতে চাই দ্রুত সময়ের মধ্যে ফ্যাসিস্ট এবং খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে এসে ফাঁসি কার্যকর করা এবং আওয়ামী লীগের পূর্ণ বিচার করা। আর আওয়ামী লীগ আগামীকালকে যে কর্মসূচি ঘোষণা দিয়েছে, সেই কর্মসূচির আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং বাংলাদেশে 2000 মানুষ শহীদ হয়েছে, এই শহীদ হওয়া মানুষের পরিবারগুলো এবং বাংলাদেশের প্রতিটি মানুষ আগামীকাল সন্ত্রাসী সংগঠনগুলো রাস্তায় নামলে তাদেরকে রাস্তায় মিশিয়ে দেবে ইনশাআল্লাহ। এটা আমরা তাদেরকে সতর্কতার জন্য আজকে প্রতিবাদ সমাবেশ করছি।
সন্ত্রাসীরা। ছাত্র শিবির।
আসছে।
খুনি হাসিনার আগামীকালকের যে রায় হবে, সেই রায়ে আমাদের এটাই প্রত্যাশা থাকবে, তিনি যে গণহত্যা চালিয়েছেন এদেশের আপামর জনতাকে, এই জন্য তাকে এই দেশে এনে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে এবং তাকে মৃত্যুদণ্ড কার্যকর হবে এবং এর সাথে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সহযোদ্ধাগণ, সংগ্রামী সচেতন ছাত্র সমাজ, আমরা বাংলাদেশের প্রতিটি মহানগরীর যে প্রতিবাদ কর্মসূচি, তারই অংশ হিসেবে বরিশাল মহানগরীর এই প্রতিবাদ কর্মসূচিতে আমরা যে বিষয়টি সুস্পষ্ট করতে চাই সেটি হচ্ছে জুলাই সনদে বাস্তবায়ন নিয়ে একটি দল এবং একটি ষড়যন্ত্রকারী গোষ্ঠী জুলাইকে স্বীকৃতি দিতে চায় না।
আগামীকালকে যে কর্মসূচি ছাত্রলীগ এবং আওয়ামী লীগ যে কর্মসূচি ঘোষণা করেছে লকডাউনের, আমরা বলে দিতে চাই আমাদের ছাত্র শিবির এবং হচ্ছে প্রত্যেক আপামর জুলাই সনদ বাস্তবায়নের যারা সাথী ছিল তারা আগামীকালকে রাজপথে থাকবে। কোন রকমের কোনো অপকর্ম আমরা করতে দিব না, আমরা সোচ্চার থাকবো। এবং আরেকটা বিষয় বলতে চাই, তারা যে আপনার হচ্ছে জুলাই স্মৃতিস্তম্ভ, সেই স্মৃতিস্তম্ভে তো আগুন ধরিয়ে দিয়েছে। শুধু জুলাই স্মৃতিস্তম্ভে আগুন ধরায়নি, তারা হচ্ছে আমাদের হৃদয়ে আগুন ধরিয়ে দিয়েছে।
আমরা বলতে চাই, এই দেশে পরিবর্তন ছাত্র সমাজ নিয়ে এসেছে।
এই জুলাই সনদ যারা জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, শহীদদের হৃদয়ে আগুন ধরিয়ে দিয়েছে।
রাজনৈতিক দল এবং জুলাইয়ের নেতৃত্ব ছিল না।
আমরা তাদেরকে বলে দিতে চাই, তাদেরকে আমরা কখনোই ছাড় দিব না, এদেশের মানুষও ছাড় দিবে না।
আমরা বলতে চাই, আপনাদের নেতৃবৃন্দকে জেল থেকে বের করেছেন ছাত্রদের রক্তের মধ্য দিয়ে।
তারা যে হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের বিচার হবে এদেশের মাটিতে ইনশাল্লাহ।